আগের তো মুরব্বীরা বলতো রাজার ঢিবি আছে, এটা আরো উঁচু ছিল, এখন আস্তে আস্তে বসে গেছে। আগে নাকি অনেক উঁচু ছিল।
জায়গাটা পরিত্যক্ত হয়ে গেছে, আছে শুধু রাজার ঢিবি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ইট, এই দেখুন।
তাই এরা যারা খুঁজছে এরা ধারণা করছে যে ব্রিটিশরা একবার খুঁজেছে এটা, এর আগেও একবার এরা খোঁড়া হয়েছে।
আচ্ছা, খোলা হয়েছে। আচ্ছা, এই যে সমতল যে জমি আছে তার থেকে অনেকটা উঁচু জায়গা এই রাজার ঢিবি। না হলেও আট থেকে দশ ফুট উঁচু হবে এই রাজার ঢিবিটা। রাজকাছারি, এই রাজকাছারি নাম কেন ওই জায়গার?
হ্যাঁ
জেল গাড়ি বলতে মানে জেলখানার মতো, মানে সব নিয়ে সরকার হয়তো নাড়াচাড়া করবে, সেগুলো ওই ঢিবি করতে পারে, ওই ঢিবি হয়তো এ করছে।
হ্যাঁ, জেলখানা মতো ছিল। আমার এগুলো নেওয়ারও দরকার না।
আচ্ছা, অমত হলে সমস্যা নেই, নেবো না।
থাক, দরকার নেই।
ঠিক আছে, ভালো থাকেন, ভালো থাকেন আপনি।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, না উনি আপনার অপেক্ষা করছিলাম, উনি বলছিল যে উনি না আসা পর্যন্ত বলা যাবে না।
এই আছে, এই গ্রামের নাম খেদাপাড়া।
ভাই, এই গ্রামের নাম কি? খেদাপাড়া গ্রাম। এই যে রাজার ঢিবি, এই জায়গার নামও কি খেদাপাড়া?
হুম, হ্যাঁ, এটা খেদাপাড়ার মধ্যেই।
এটা খেদাপাড়ার ভিতরেই পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, তা এই যে রাজার ঢিবিটা, এই সম্পর্কে আপনি কি জানেন?
আগের তো মুরব্বীরা বলতো রাজার ঢিবি আছে, এটা আরো উঁচু ছিল, এখন আস্তে আস্তে বসে গেছে। আগে নাকি অনেক উঁচু ছিল।
মানে এই রাজার ঢিবিটা আসলে এখানে রাজারা থাকতো, এই জন্যই বলে রাজার ঢিবি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, এই ভাই বলছিলেন এটা যশোর জেলার মনিরামপুর থানার খেদাপাড়া। তো এই খেদাপাড়ায় আমরা এসেছি রাজার ঢিবি দেখতে। এই রাজার ঢিবিটা আসলে তৎকালীন সময়ে এখানে রাজারা বসবাস করতেন।
কত আগে ঠিক নেই।
এটা আসলে স্থানীয়ভাবে বলতেও পারেন না, তবে ধারণা করা যায় তিন থেকে চারশো বছরের অধিক সময় আগের রাজারা এখানে বসবাস করতেন এবং তারাই এই ঢিবি বা এই বিল্ডিংটি তাদের বসবাস করার জায়গা ছিল। কিন্তু আজ সেটা সময়ের পরিবর্তনে জায়গাটা পরিত্যক্ত হয়ে গেছে, আছে শুধু রাজার ঢিবি। রাজার যে মানে বিল্ডিংটির, সেই বিল্ডিংয়ের অবকাঠামো কিছুটা আছে।
হ্যাঁ,
তো এই ভাই সেটা বলছিলেন, তো আপনাদেরকে পূর্ণাঙ্গ দেখাবো। তো বন্ধুরা, আমরা আসলে সেই রাজার ঢিবিটা আসলে দেখব। এটা আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এটা একটা উঁচু জায়গা এবং বাগান, এখানে অনেক গাছপালা, তো এইভাবেই এটা দেখা যাচ্ছে। আর এটা একটা মাঠের ভিতরে। আর সাধারণত অনেকে মনে করতে পারেন, ভিডিও যখন আপনারা দেখেন, অনেক চ্যানেলে আসলে এটা প্রচার করা হয়েছে, অনেক ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, তো হয়তো দেখে মনে করেন যে এইটা হয়তোবা একেবারে শহর কেন্দ্রিক, কিন্তু এটা শহর কেন্দ্রিক না, এটা আসলে একেবারে প্রত্যন্ত মাঠের ভিতরে, গ্রামের ভিতরে এই জায়গাটা অবস্থিত। দেখুন কতটা উঁচু। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ইট, এই দেখুন,
খেদাপাড়া বাজারতে এক কিলো, বাজারের সাইডে এক কিলো।
এই দেখুন এই ইট আছে এখানে, এই উঠলে বোঝা যায় এই জায়গাটা অনেকটা উঁচু।
বন্ধুরা, আমরা আসলে যেটা মনে করছিলাম যে এখানে এসে কিছু অবকাঠামো পাবো, তো বন্ধুরা আসলে আমরা যা দেখতে এসেছিলাম সেইভাবে পূর্ণাঙ্গভাবে পেলাম না। তবে এখানে যে ঢিবি, ঢিবিটি আসলে দৃশ্যমান, শুধু ঢিবিটি আসলে দৃশ্যমান, অনেকটা উঁচু জায়গা এবং ঢিবি, কিন্তু এখানে যে আসলে আমরা কোনো অবকাঠামো পাবো সেটা আসলে খনন কাজ করার পরে আবার মাটি দিয়ে সেটা ঢেকে দেওয়া হয়েছে তাদের সংরক্ষণের স্বার্থে। প্রাচীন কাল থেকে আপনারা শুনে আসছেন, এই এলাকার মানুষ শুনে আসছে এটা রাজার ঢিবি। তাহলে এই রাজার ঢিবি নাম কেন?
এটা তো আপনার ওই ধনপুতা বলতো আগে, ঠিক আছে?
জি।
এখান থেকে আসলে যে এটা কাদের কি ছিল কেউ জানতো না, ওই পূর্বপুরুষরা বলে গেছে বলে গেছে ওই ধারাবাহিকতা।
আচ্ছা। আচ্ছা।
তাই এরা যারা খুঁজছে এরা ধারণা করছে যে ব্রিটিশরা একবার খুঁজেছে এটা, এর আগেও একবার এরা খোঁড়া হয়েছে, যার কারণে এরা এখানে বেশি খুব মূল্যবান কোনো কিছু পায়নি, কিন্তু যা নিদর্শন পেয়েছে বৌদ্ধদের কোনো কিছু ছিল এখানে।
আচ্ছা, খোঁড়া হয়েছে, আচ্ছা, ও, আপনারা দেখুন এই যে ধনপোতা যে রাজার ঢিবি, এই রাজার ঢিবির যে ইট কতটা পাতলা। আসলে এর আগে যে আপনাদের নিদর্শন দেখিয়েছি অনেক বিল্ডিং এর, তার চাইতে অনেক পাতলা। ইটগুলো অনেক পাতলা পাতলা, দেখুন কতটা পাতলা, একেবারে পাতলা, মানে দুই ইঞ্চি মতো পাতলা, এক একটা ইট দুই ইঞ্চি পাতলা। তো আসলে এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে যারা আসলে এখানে চাষবাস করেন, এই মাঠে মানে যখনই চাষের জন্য জমি খোঁড়া হয় বা চাষ দেওয়া হয়, তখনই এই ধরনের ইট বেরিয়ে আসে এই ধনপোতা ঢিবির থেকে। এই যে সমতল যে জমি আছে তার থেকে অনেকটা উঁচু জায়গা এই রাজার ঢিবি, না হলেও আট থেকে দশ ফুট উঁচু হবে এই রাজার ঢিবিটা, সেটাই দৃশ্যমান বোঝা যায়। আর যে কথা বলছিলাম, এটি আসলে রাজার ঢিবির নামকরণ হলেও এই জায়গাটি নাকি প্রত্নতত্ত্ব অধিদপ্তর আসলে খনন কাজ করার পরে জানতে পেরেছে এটি বৌদ্ধ ধর্ম অনুসারীদের কোন এক তীর্থ স্থান, এখান থেকে সেই ধরনের নিদর্শন পাওয়া গেছে।
যারা চাষাবাদ করেন তাদের ভুঁই আসলে এইভাবে যখনই খোঁড়েন বা চাষ দেন বা নাঙল চষেন, সেই ভুঁইতে দেখুন এই ধরনের প্রাচীনকালের চারা, মানে অনেক ধরনের চারা আছে। দেখুন এই যে সাদা দেখছি চারাগুলো, তারপর এই যে পাতলা পাতলা চারা, এই চারাগুলো আসলে প্রত্নতত্ত্ব নিদর্শনে যারা এখানে খনন কাজ করেছে সেই সময়কার আসলে এই ধরনের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়ার কারণেই তারা উপনীত হয়েছে যে এটা অনেক বছর আগে, হয়তোবা বারোশো বছর, বারোশো বছর আগে এই বিল্ডিংটি আসলে এখানে নির্মাণ করা হয়েছিল। তো এখানে যেখানে যাই সেখানে দেখতে পাচ্ছি এখানে যে এই যে ভুঁইতে সব এই ধরনের চারা, ইট, খোয়া এই ধরনের। এই দেখুন, এই এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কোন একটা কিছু তৈরি করা ছিল, দেখলে বোঝা যায় এটা কিছু একটা তৈরি করা ছিল, এখন ভাঙা অংশটুকু এখানে পড়ে আছে। ধনপোতা যে রাজার ঢিবিটি আছে, সেই রাজার ঢিবির আরেকটি শাখা বা আরেকটি বিল্ডিং এখানেই নাকি আছে, সেটাই আমরা ওখানকার লোকজনের মুখে শুনছিলাম। তো এখানে এসে দেখছি এটা আসলে বাগানে ভরে আছে, এখানে কোনো অস্তিত্বই দেখতে পাচ্ছি না, কোনো অবকাঠামো দেখতে পাচ্ছি না। তবে এখানেও নাকি ওই রাজাদের একটা ঢিবি ছিল, সেটাই আসলে স্থানীয় লোকজনের কাছ থেকে আমরা জানতে পেরেছি। বন্ধুরা দেখুন, এখানে যে আসলে কোন একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে তার প্রমাণ হলো এই যে ইটগুলো, এই যে এখানেও সেই অনেক ইটের ছড়াছড়ি, ইটের গোটা। এভাবেই বোঝা যায় যে এখানে আসলে কোন একটা বিল্ডিং ছিল, কোনো একটা মানে রাজার ঢিবি বা কোনো একটা ধর্মীয় উপাসনালয় বা কিছু একটা ছিল। বন্ধুরা দেখুন, এই যে জায়গাটি, এই জায়গাটিও আসলে সমতল থেকে অনেক উঁচু, ওইরকম আট থেকে দশ ফুট উঁচু হবে এমন একটা জায়গা। এই জায়গার নাম হলো ধনপোতা।
না, এটার নাম ধনপোতা না, ধনপোতা ওইটা, এটা আছে রাজকাছারি।
তা আচ্ছা, এটা কি রাজকাছারি?
হ্যাঁ হ্যাঁ,
এই রাজকাছারি নাম কেন ওই জায়গার?
এটা শুনেছি বাদশা সাহেবের মুখে শুনেছি আমি, যে এখানে নাকি বিশাল বড় জেল গাড়ি ছিল।
জি
ওই গর্তটা আছে ওইখানে, দেখছেন গর্তটা?
আচ্ছা, না দেখিনি।
দেখছেন? আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি আপনার।
তো বন্ধুরা, ইনি আসলে আমাদের এই যে বিল্ডিং এর অবকাঠামো কিছুটা দেখাবেন, সেই জন্য ওনার সাথেই যাচ্ছি। তো উনি আসলে কি দেখাবেন সেটা দেখি বা আপনাদেরকে দেখাই।
এই যে এই হচ্ছে জেল গাড়ি, বুঝতে পারছেন? এইটা ছিল জেল গাড়ি। এইটা শুনছি বাপ চাচারা বলছে যে এটা হচ্ছে জেল গাড়ি ছিল এখানে।
জি
ও ওই রাজারা কি করতো বুঝলেন, ওই চোর টোর এটা ওটা ধরে ধরে আনি এখানে সাজা দিত নাকি, তাই এটা বলে জেল গাড়ি।
জি, ও আচ্ছা, জেল গাড়ি বলতে মানে জেলখানার মতো, মানে এটা।
হ্যাঁ, জেলখানা মতো ছিল এখানে, বুঝলেন? এখানে আপনারা যদি ভাঙেন, ভাঙলে শুধু এরকম পাবেন থান থান ইট, প্লেট প্লেট মার্কা ইট, তার কিচ্ছু না।
জি আচ্ছা, ও আচ্ছা,
এইটা আর কি জানি।
মানে এই যে রাজাদের যে ওই জায়গায় যে ধনপোতা যে রাজার ঢিবি আছে, ওনাদেরই একটা শাখা ছিল, এটা একটা জেলখানা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলখানা, এটা আছে জেলখানা, তাই বলে জেলগাড়ি।
তো আসলে বন্ধুরা দেখুন কতটা আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ
প্রাচীন কাল থেকে আসলে মানুষের মুখে, বাপদাদার মুখ থেকে জানতে পেরেছেন এটা আসলে রাজাদের একটা জেলখানা ছিল।
হ্যাঁ, বাপ দাদা জেল,
এই গর্ত, যে গর্তর একটা মানে স্পেস দেখা যাচ্ছে, এখানে নাকি যারা অপরাধী তাদেরকে এই জায়গায় সাজা দেওয়া হতো।
হ্যাঁ সাজা দিত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, গ্রাম খেদাপাড়া।
আপনাদের গ্রামের নাম কি? খেদাপাড়া গ্রাম, যশোর জেলার মনিরামপুর থানার খেদাপাড়া গ্রাম।
হ্যাঁ, খেদাপাড়া গ্রাম।
তো এই জায়গার নাম আসলে রাজ কাছারি বলছেন, মানে রাজাদের যে আসলে জেলখানা, তাই আসলে রাজ কাছারি বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
রাজারা আসলে এখানে অপরাধীদের আসলে সাজা দেওয়ার জন্য এই জেলখানা এখানে নিয়ে আসতেন, সেই বিল্ডিং এইটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কতশো বছর আগে মনে হয় আপনার এটা?
তা আমি বাবা বলতাম না আসলে, তা আমাদের বাপেরা বলতে পারে, বাপ তো মারা গেছে আমাদের, বুঝলেন?
জি,
ওরাই বলতে পারে, বাপ দাদারা বলতে পারে। একশোর ওপরে গেছে।
আমার মনে হয় একশো বলা ভুল হবে, কারণ কি জানেন, এখানকার যে ইটগুলো অনেকটা পাতলা, দুই ইঞ্চি পাতলা।
হ্যাঁ হুম, হ্যাঁ, পাতলা তো পুরো পুরু আছে।
তা দুই ইঞ্চি পাতলা হলে কমপক্ষে এই ধরনের বিল্ডিংগুলো তিন চারশো বছর আগের হওয়ার কথা,
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই হবে বাবা। হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
ওরকমই হতে পারে। মানে লজ্জার খাতিরে, মান সম্মানের খাতিরে ধনপোতা বলি, তো অরিজিনাল আসলে ধনপুতা।
ও অরিজিনাল নামই আছে ধনপুতার,
তাই ধনপুতা কেন নাম এই জায়গাটার?
এটা আমি বাবা বলতে পারবো না, কারণ না ও বাপ দাদারা বলতো যে ওটার নামই আছে ধনপুতা।
ইতিহাস জানা নেই।
বন্ধুরা, রাজার ঢিবি এবং রাজকাছারির সম্পূর্ণ ইতিহাস তুলে ধরতে খেদাপাড়ায় আরও একটি প্রত্নতাত্ত্বিক ইতিহাস সম্বলিত ইমারতের সন্ধান পাই। সেই বিল্ডিংটির অবকাঠামোর আমরা ভিডিও নিতে যাই, কিন্তু এই বিল্ডিংটি বর্তমানে যিনার দখলে আছেন এবং বর্তমান যিনি মালিক, কোনো একটি অজ্ঞাত কারণে এই ইমারতের ইতিহাস সম্পর্কে জানা এবং ভিডিও করতে দিতে চান না।
আমার ইতিহাস দিয়ে সরকারকে আমার কি আছে খাতি ভর্তি দেবে, যে সরকার খাতি দেবে।
না না, সেটা না, আমি বলি সব কিছুতে কিন্তু সরকারি খাতিপত্তি দেয় বা ভালো কিছু আশা করতে হয় তা না, এটা ইতিহাস। আমি আপনার বলি, আপনার বাপ দাদা ছিল, তাদের সম্পর্কে যদি মানুষ ভালো কিছু পায়, ভবিষ্যতে জানতে পারে, সেটা ভালো কিছু না?
আপনি একটু বুঝে দেখেন যে ধরেন আপনাদের পূর্বপুরুষ যারা ছিল তারা একটা ভালো ধনাঢ্য ব্যক্তি ছিল, ভালো মানুষ ছিল। এইগুলো যদি ভবিষ্যতে আপনার নাতিপুতি তার নাতিপুতিরা যদি জানতে পারে, এইটাই কি বড় পাওয়া না? আমরা এমন খারাপ কোনো কিছু কিন্তু করতে আসিনি। আপনি হয়তো কিভাবে নিচ্ছেন জানি না, এটা কোনো সরকারি বিষয় না, এটা কোনো অন্য কোনো কিছু না, এটা হলো শুধু এই বিল্ডিং সম্পর্কে জানবো যে এই বিল্ডিংটা আসলে কত আগের বা এখানে কারা বসবাস করতো, এই, তাছাড়া এমন কিছু না, বুঝলেন?
সেগুলো নিয়ে দেওয়া কত আমলের বিল্ডিং, তো ইতিহাসে মানে এগুলো দেওয়া আছে, মানে ছাপাই দেখে।
এইগুলো এগুলো এগুলোর মনে করেন যে সংরক্ষণে থাকলেই এই যে এই বিল্ডিংগুলো যে অনেক আগে যারা বসবাস করতো, রাজারা বসবাস করতো, জমিদাররা বসবাস করতো, আমাদের এরকম চ্যানেল আছে, ওই চ্যানেলে এইসব ভিডিওগুলো রাখা হয়, এই ইতিহাসগুলো রাখা হয়।
হ্যাঁ,
এটা ইতিহাস। আপনি হয়তো অনেক বিষয়ে ভয় পাতে পারেন যে এইসব নিয়ে সরকার হয়তো নাড়াচাড়া করবে, সেগুলো ওই ঢিবি করতে পারে, ওই ঢিবি হয়তো এ করছে।
আমার এগুলো নেওয়ারও দরকার নেই, আমার এগুলো নেওয়ারও দরকার নেই, আমার এগুলো নেওয়ারও দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অমত হলে সমস্যা নেই, নেবো না, ঠিক আছে। আচ্ছা থাক, মানে ভালো থাকেন, ভালো থাকেন আপনি। হ্যাঁ না, উনি আপনার অপেক্ষা করছিলাম, উনি বলছিল যে উনি না আসা পর্যন্ত বলা যাবে না। এমন কিছু না, এটা ফেসবুকে আপলোড যায় তো, এটা ইতিহাস, শুধু ইতিহাস, তাছাড়া কিছু না। মানে এটা যে অনেক আগের। আচ্ছা স্মার্টফোন আছে কারো কাছে? স্মার্টফোন আছে, টাচ ফোন আছে? তাহলে উলাশী গ্রাম সার্চ দেখেন, আমাদের এরকম পুরানো নিদর্শন অনেক জায়গাটা দেওয়া আছে, দেখেছেন, চিনতে পেরেছি। তাহলে এইরকম, এই ছাড়া কিছু না। বন্ধুরা, খেদাপাড়ার রাজার ঢিবি রাজকাছারি এবং প্রত্নতাত্ত্বিক ইমারত তৎকালীন সময়ে বাবুদের বসবাসরত বিল্ডিংটির ভিডিও এবং ইতিহাস জানাতে পারলাম না। কোনো একটি অজ্ঞাত কারণে এই বিল্ডিংটি বর্তমানে যিনার দখলে আছে এবং যিনি বর্তমান মালিক, এই বিল্ডিংটির ভিডিও এবং ইতিহাস জানাতে অস্বীকৃতি জানান। তবে খেদাপাড়ার এই প্রত্নতাত্ত্বিক ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ইতিহাস তুলে ধরা হলো।
যশোরের মনিরামপুর উপজেলার খেদাপাড়া গ্রামের ধনপোতা ঢিবিতে প্রত্নতাত্ত্বিক খনন কার্য শুরু হয়েছে। এই খননে পাওয়া স্থাপনা আদি মধ্যযুগের ইট নির্মিত কোনো স্থাপত্য নিদর্শন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়দের মতে এটি বিরাট রাজার ঢিবি, যেখানে তিনি বিচার কার্য চালাতেন। খেদাপাড়া গ্রামের ইতিহাস সত্যিই বেশ সমৃদ্ধ। এখানে রাজার ঢিবি, রাজকাছারি, এমনকি বাবুদের বাড়ির কথাও শোনা যায়। স্থানীয়দের মতে এখানেই মহাভারতের বিরাট রাজার অবস্থান ছিল এবং তিনি এখানেই বিচার কার্য চালাতেন। প্রত্নতত্ত্ব বিভাগও খেদাপাড়া গ্রামের ধনপোতা ঢিবিতে খনন কার্য শুরু করেছে এবং সেখানে প্রাচীন স্থাপনার অংশ, মৃৎপাত্র, পাথরের টুকরা ইত্যাদি পাওয়া গেছে। এই খনন কার্যের ফলে আমরা খেদাপাড়া গ্রামের ইতিহাস সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারব।
বন্ধুরা, খেদাপাড়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হলো। পরবর্তীতে খেদাপাড়া ধনপতি রাজার ঢিবি খনন কাজ চলাকালে খেদাপাড়ার প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনের পূর্ণাঙ্গ ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব।